আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন আমি আছি বারোপুর। অ্যান্ড বারোপুর অনেক দিন ধরেই একটা দোকানের রিভিউ করার কথা হয়, বাট সময় হচ্ছিল না। আজকে একটু সময় পাইলাম। এটাই রাখবো না এ পাশে রাখি। ভালো আছেন? মাই গড, এটা রাখা যাবে না? না, গাড়িটা খালি সোজা করো, এদিকে এদিক করো, ওই চাবি আছে। কি কি পাওয়া যায় এখানে বসে? এই দোকানে তো? আচ্ছা আচ্ছা।
তোমার বাড়ি ভোগ বাড়ি তুমি একদিন আসোনি আগে হাত
আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমি আপনার এটি যখন ভিডিও গেমসের দোকান আসলো আমি তখন আসিচ্ছিলাম।
অনেকদিন আগে। এখন তো তোমার আমাকে দোকান ভাঙা পড়ছে, এটার জন্যে মার্কেট হচ্ছে আবার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপাতত কয়েকদিন এই যে ফুটপাতে আছে, দোকান তো বন্ধ হওয়া যাচ্ছে না।
না ভালোই। তাই তো।
তোমরা
আপনার ওটা এটা মিলে নাকি?
হ্যাঁ,
এটা ওটা মিলে, দুটা মিলে দোকান না? এখন আপনার এটা ইউনিক কি কি পাওয়া যায়?
আমার কাছে ইউনিট পাওয়া যায় তোমার এই যে cold coffee, hot coffee, lassi, falooda.
ও এগুলো সবই না?
হ্যাঁ, চিকেন ফ্রাইটা শুধু হচ্ছে না আমার দোকান ভাঙার জন্য।
বুঝছি, এগুলো আপাতত বাদ আছে। মানে এছাড়া যে আপনার ওই যে লাচ্ছি টাইপের সব খাবারই পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ, এগুলো সব কোল্ড সবই আছে এগুলো। আর তার সাথে এটা তো পুরানো নতুন লাগা।
ওটা তো রাখাই লাগবে, ওটা এখন ট্রেন্ডিং।
তোরা কি তুমি দেখছো? তোমার ভিডিও আমি দেখি, সবসময় দেখি।
এখন এর মধ্যে আপনার যে জুসের আইটেম কি কি আছে?
দুজনের আমি সবই আছে,
সবই আছে।
দুজনের সবই আছে।
তার মধ্যে আপনার মনে হয় সব থেকে মানুষ পছন্দ করে কোনটা?
লাচ্ছি,
হ্যাঁ, লাচ্ছি। আচ্ছা ঠিক আছে তাহলে।
লাচ্ছি ভালো।